হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আবারও একটি নতুন সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির হয়েছি। দেখতেই পারতেছেন, অনেক প্রতীক্ষার পরে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে সম্পূর্ণ নতুন একটি সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে 14 আগস্ট 2025 তারিখে এই সার্কুলারটি প্রকাশ করা হয়। তো প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে এখানে যে পদগুলো দেওয়া আছে, এক থেকে শুরু করে সর্বমোট 5টা পদে আপনারা আবেদন করতে পারবেন। এটা কিন্তু অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, অফিসিয়ালভাবে এখানে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। দেওয়া আছে যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর অধীনস্থ দপ্তরসমূহের রাজস্ব খাতভুক্ত তৃতীয় শ্রেণীর নিম্নোক্ত পদসমূহে বিদ্যমান শূন্য পদে নামের পাশে বর্ণিত বেতন স্কেল, গ্রেডে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে আপনারা সর্বমোট 5টা পদে আবেদন করতে পারবেন। আমি যদি শুরু থেকে শুরু করি, এখানে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে প্রথম পদটা দেওয়া আছে, এখানে দেওয়া আছে সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার। এখানে 1 নাম্বার পদটা দেওয়া আছে, পদের নাম দেওয়া আছে সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, যেখানে 24 জন লোক নিয়োগ করা হবে। সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার 24 জন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল দেওয়া আছে 2015 অনুযায়ী, এখানে দেওয়া আছে 11,300 থেকে 27,300 টাকা বেতনটা পড়বে। 12তম গ্রেডে বেতনটা পাবেন। বেতন ও ভাতা দিয়ে আদেশ 2015 অনুযায়ী বেতন স্কেল 2015 অনুযায়ী 11,300 থেকে 27,300 টাকা বেতনটা পড়বে। সর্বোচ্চ বয়সের ক্ষেত্রে যাদের বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে গ্রন্থাগার বিজ্ঞান, গ্রন্থাগার তথ্য বিজ্ঞান বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান অথবা গ্রন্থাগার বিজ্ঞান ও গ্রন্থাগার তথ্য বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা সহ দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপি সহ স্নাতক সম্মান থাকলে আবেদন করতে পারবেন। 2 নম্বর পদে আসেন, দেওয়া আছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। পদের নাম দেওয়া আছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, 6 জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে সর্বোচ্চ বয়সের ক্ষেত্রে 18 থেকে যাদের 32 বছর পর্যন্ত রয়েছে তারা সকলেই আবেদন করতে পারবেন। এখানে 6 জন লোক নিয়োগ করা হবে। ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে টাকা দেওয়া আছে 11,000 থেকে 26,590 টাকা। 11,000 থেকে শুরু হবে এবং 26,590 টাকা, যেখানে 13তম গ্রেডে বেতনটা পাবেন। তো ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর শিক্ষাগত যোগ্যতার মান দেওয়া আছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমানের সিজিপিতে স্নাতক সম্মান দিয়ে থাকলে আবেদন করতে পারবেন। তো কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকা লাগবে। তারপর আসেন, এখানে 3 নম্বর পদ দেওয়া আছে উচ্চমান সহকারী, উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক। পদের নাম দেওয়া আছে উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক, 115 জন লোক নিয়োগ করা হবে। এখানে সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে 115 জন। উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক পদে 115 জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে 10,200 থেকে 24,680 টাকা বেতনটা পড়বে। বয়সের ক্ষেত্রে এখানে দেওয়া আছে 18 থেকে যাদের 32 বছর পর্যন্ত রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। এখানে দেখেন সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে 115 জন। আর এখানে শিক্ষাগত যোগ্যতার মান দেওয়া আছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ব্যবসায় শিক্ষায় স্নাতক সমাধি থাকলে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ব্যবসায় শিক্ষায় অর্থাৎ যাদের বাণিজ্য গ্রুপ থেকে, কমার্স থেকে স্নাতক সমাধি থাকবে তারা সকলে আবেদন করতে পারবেন। কম্পিউটারে MS অফিসে কাজ করিবার দক্ষতা থাকতে হবে। প্রিয় বন্ধুরা, উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক পদে 115 জন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু MS অফিসে কাজ করিবার দক্ষতা অর্থাৎ আপনাকে টাইপিং এর জ্ঞান সম্পূর্ণ থাকতে হবে, কম্পিউটারের জ্ঞান সম্পূর্ণ থাকতে হবে। আর হিসাব রক্ষক পদের ক্ষেত্রে এখানে দেওয়া আছে ব্যবসায় শিক্ষায় স্নাতক সমাধি থাকলে আবেদন করতে পারবেন। এখানে 4 নম্বর পোস্টে দেওয়া আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের নাম দেওয়া আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 14 জন লোক নিয়োগ করা হবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 14 জন লোক নিয়োগ করা হবে। বয়সের ক্ষেত্রে দেওয়া আছে 18 থেকে 32 বছর পর্যন্ত যাদের বয়স হয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে 14 জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক সমাধি থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকা লাগবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকা লাগবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে 14 জন লোক নিয়োগ করা হবে। তারপর সর্বশ্রেষ্ঠ পোস্টে দেওয়া আছে ভান্ডার রক্ষক, 5 জন লোক নিয়োগ করা হবে। ভান্ডার রক্ষক পদে 5 জন লোক নিয়োগ করা হবে। সর্বোচ্চ বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত, কোন স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। ভান্ডার রক্ষক পদে 5 জন লোক নিয়োগ করা হবে। ভান্ডার রক্ষক পদে 5 জন লোক নিয়োগ করা হবে। 18 থেকে 32 বছর পর্যন্ত রয়েছে তারা সকলেই আবেদন করতে পারবেন। ভান্ডার রক্ষক পদে 5 জন লোক নিয়োগ করা হবে। তো দেখেন এখানে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে যে সমস্ত পদগুলো দেখলেন এখানে সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক পদে এবং 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে 14 জন দেওয়া আছে, 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর 6 জন দেওয়া আছে, সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার এখানে 24 জন দেওয়া আছে। dper.teletalk.com.bd এই ওয়েবসাইটে যায় আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। দেখেন এখানে দেওয়া আছে যে যারা আবেদন করবেন সেখানে আবেদন করা শুরু হবে 20 আগস্ট থেকে শুরু হবে, 20 আগস্ট থেকে শুরু হবে এবং 10 সেপ্টেম্বর পর্যন্ত, 10 সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। 20 আগস্ট থেকে 10 সেপ্টেম্বর মাস পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। তো প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে খুব সুন্দর একটি সার্কুলার এখানে দেওয়া আছে যে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন পার্বত্য জেলা ব্যতীত, দেখেন এখানে কিন্তু তিনটি জেলা আবেদন করতে পারবেন না, তিনটি জেলা আবেদন করতে পারবেন, সেটি রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন পার্বত্য জেলা ব্যতীত বাংলাদেশের সমস্ত জেলা থেকে এই প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে এই পদগুলোতে আবেদন করতে পারবেন। তো নিয়োগ সম্পর্কিত কোনো সমস্যা থাকলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার জন্য চেষ্টা করব। তো অনলাইনের মাধ্যমে আবেদন করতে হলে এখানে ফি দিতে হবে 1 নম্বর পদের ক্ষেত্রে 150 টাকা এবং নিচে 2 থেকে 5 নম্বর পদের ক্ষেত্রে মাত্র 100 টাকা টেলিটক চার্জের বিনিময়ে অর্থাৎ টেলিটক খরচ দিয়ে আপনাকে আবেদন করতে হবে। 100 টাকা এবং 12 টাকা, 112 টাকার বিনিময়ে কিন্তু আবেদন করতে হবে এবং 1 নম্বর পদের ক্ষেত্রে 150 টাকা। তো প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে এই পদগুলোতে খুব গুরুত্বপূর্ণ সহকারে এখানে যে পদগুলো দেওয়া আছে সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি এবং সরকারি পদগুলো অবশ্যই বেছে নিয়ে, পদের সংখ্যা বেছে নিয়ে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন সংক্রান্ত কোনো সমস্যা থাকলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।